বাংলাদেশ যাওয়ার আগে যে ফটো সেশন হয়েছে সেটাও একটা পজিটিভ ভাইব দিয়েছে, নিঃসন্দেহে সবাই দেখেছে। সাকিব আল হাসান থেকে শুরু করে প্রত্যেকেই সেখানে উপস্থিত ছিলেন এবং টাই পরে যেভাবে সুটেড বুটেড হয়ে সবাই ছবি তুলেছে সেখান থেকে একটা পজিটিভ ভাইব শুরু হয়ে গেছে। এবং যাওয়ার দিন আসলে সকালে ব্যাটিং বোলিং প্র্যাকটিস না করলেও ফিল্ডিং কিংবা ফিটনেস নিয়ে কাজ করেছে সবাই। ওই সময় আসলে বিসিবির যে অফিসিয়াল ভিডিও এসছে সেখানে কিন্তু রিয়াকশনও আমরা পেয়েছি, যেখানে সবাই বলেছে একটা ভালো টুর্নামেন্ট কাটবে সেই প্রত্যাশা, প্রত্যেকের রিয়াকশন আমরা দেখছিলাম সঞ্জনা, এবং নিশ্চয়ই আপনি একটা প্রতিবেদনও করেছেন, সেই প্রতিবেদনটা আমরা দেখে আসবো।
একদমই তাই, একদম উদ্যমী একজন, উদ্যমী একজন নয়, একদম সবাই, সব ক্রিকেটাররা একদম উদ্যম নিয়ে আছে, তাদের প্রত্যাশাও অনেক বেশি।
কে কি বলেছেন?
এবারের বিশ্বকাপকে ঘিরে কি প্রত্যাশা সবার, তাই জেনে আসবো। লাল সবুজের গল্প, গল্পের চাইতেও বেশি সুন্দর তাদের স্বপ্ন, আর এই স্বপ্নটা যেন আকাশ ছোঁয়া। বিশ্বকাপের ট্রফি হাতেই দেশে ফিরবে বাংলাদেশ ক্রিকেট দলের দামাল ছেলেরা, সে আশাতেই বুক বাঁধছেন দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীরা। টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে প্রথমবারের মতো বাংলাদেশ দলকে নেতৃত্ব দিতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। টিমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান এই অধিনায়ক।
টিম হিসেবে অনেক ভালো ক্রিকেট খেলতে চাই, অনেক ভালো জায়গায় যেতে চাই।
দলের কাণ্ডারির ওপর আস্থা রাখছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। তার বিশ্বাস, এবারের আসরে শান্তর নেতৃত্বে ভালো কিছু করবে team Tigers.
I hope ওর যে লিডারশিপ কোয়ালিটি আছে ইনশাল্লাহ বাংলাদেশের জন্য ভালো করবে।
রেকর্ড নবম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এই রেকর্ডের পাশে সাকিবের সাথে শুধুই নাম লেখাতে পারবেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। এবারের আসর ঘিরে কি প্রত্যাশা থাকছে এই তারকার?
যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারে, এই ওয়ার্ল্ড কাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারে।
এদিকে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ছয় টাইগার ক্রিকেটার, যার মধ্যে বিশ্বকাপ মঞ্চে অভিষেক হবে জাকের, রিশাদ ও তানভীরের। সেই সাথে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাচ্ছেন তাওহিদ হৃদয়।
ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় গিয়ে ভালো করা, কাপ নেওয়া, ভালো করা না, কাপ নিতে চাই। এটা শুধু আমি না, আমরা সবাই চাই।
চাইবো আমরা প্রত্যেকটা ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো পারফরমেন্স করব, জিতবো।
আমাদের বন্ডিংটা খুবই স্ট্রং।
চলতি মৌসুমের আইপিএলে নিজেকে নতুন করে ফিরে পেয়েছেন মোস্তাফিজুর রহমান। রীতিমতো স্টার পারফর্মার হয়েই ফিরেছেন দেশে। এবার প্রতীক্ষা বিশ্বকাপের মঞ্চ কাঁপানোর, তাই তো ভক্তদের কাছে দোয়া চাইতেও ভোলেননি এই কাটার মাস্টার।
আমাদের সঙ্গে থাকুন, যেন আমরা আপনাদের আরও ভালো খেলা উপহার দিতে পারি, দেশকেও জেতাতে পারি।
ক্যাপ্টেন নাজমুল শান্তর সাথে সহ অধিনায়কের ভূমিকায় দেখা যাবে স্পিড স্টার তাসকিন আহমেদকে। ইনজুরি কাটিয়ে বিশ্বকাপ দলে ফিরে প্রচণ্ড রকমের আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন এই তারকা।
খুব বিলিভ করি আমাদের দল ডেফিনেটলি সেকেন্ড রাউন্ডে যাবে ইনশাল্লাহ।
একটা ভালো টুর্নামেন্ট আমরা উপহার দিতে পারবো।
দল নির্বাচনে আলোচনা সমালোচনা পেছনে ঠেলে এবার বিশ্ব আসরের আসল প্রস্তুতি। মাঠে খেলবে ওরা এগারো জন, আর প্রার্থনায় দেশের সতেরো কোটি মানুষ। Sanjana Ivy, Jamuna sports.